নজর রাখবো পরবর্তী সংবাদে। রাস্তা, পানীয় জল এবং বিদ্যুতের সুবিধার দাবিতে আজকে পাঁচটি পরিবার, দুঃখিত, পাঁচটি পাড়ার বা পাঁচটি এলাকার মানুষ একত্রিত হয়ে অবরোধে সামিল। কৈলাসহর কুমারঘাট প্রধান সড়কে অবরোধ, এলাকার অবরোধ বা বিক্ষোভ প্রদর্শনকে কেন্দ্র করে উভয় দিকে আটকে পড়ে যানবাহন। সবকিছুকে মিলিয়ে এলাকাবাসীর যে অভিযোগ তা হলো রাস্তাঘাট সংস্কার করতে হবে, পানীয় জলের সুবন্দোবস্ত করে দিতে হবে এবং তার সাথে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করতে হবে। ঠিক বক্তব্য অবরোধকারীদের, দাবি কি রয়েছে শুনুন।
রাস্তা মানে ঊনকোটি এডিসি ভিলেজের 4 নং ওয়ার্ড, ধাপুসরা, ট্রেনবাড়ি, জামথা, লায়ন, রূপসিসরা, পিডিপি কলোনি, ধাপুসরা, কেকে রুট হইতে মানে এই পর্যন্ত আমরা রাস্তা বেহাল অবস্থা, পানীয় জলের অবস্থা ক্রাইসিস, পানীয় জলের ক্রাইসিস, কারেন্টের সময় মতো সঠিক কারেন্টের পরিষেবা নেই, ব্যবস্থা নেই, পানীয় জল টুলেনবাড়ি এবং জামথা এই লল হারাম বস্তিও পানীয় জলের ক্রাইসিস।
পানীয় জল নাই, কারেন্ট রাস্তা নাই।
এডিসি ঊনকোটি এডিসি ভিলেজ 4 নম্বর ওয়ার্ড, 4 নং ওয়ার্ড।
বিধানসভা 52 বিধানসভা।
52 কন্টিনেন্সি রাস্তার লিগা মানে কোন জায়গায় আমরা অল জিকে রুচু ই জলাই আর পবনপাড়া আর ঊনকোটি 4 নং ওয়ার্ডের মধ্যে পুরা বেহাল অবস্থা।
আমরা মেন রাস্তার জন্য, রাস্তা রাস্তা
আমরা কোনো হাটেও যেতে পারতেছি না, পুরা রাস্তাটা মানে খারাপ, মানে কোনো বাসা দিয়ে কইতে পারছে না, এমন যে খারাপ হাটেও যেতে পারতেছে না।
পাড়াগুলো
মাটির রাস্তা বেশিরভাগ আছে, কিছু কিছু জায়গায় সলিং মানে জলে।
এই কিছু কিছু জায়গা।
আপনারা শুনলেন অবরোধকারীদের যে বক্তব্য। একদিকে সামনেই পুজো উৎসবের মরশুম, কিন্তু তারই মধ্যে নাজেহাল অবস্থা মৌলিক চাহিদার জন্য, আর সেই অভিযোগের ভিত্তিতেই আজকে তারা অবরোধে সামিল হয়েছেন। অনতিবিলম্বে প্রশাসন যাতে নজর দেয় সংশ্লিষ্ট গ্রামবাসীদের প্রতি, এমনটাই দাবি উঠে আসছে কৈলাসহরের বিশেষ করে উজান এলাকা থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।